সবাই বসেন, সবাই বসেন, শান্ত হন সবাই, এই শান্ত হন সবাই বসেন। মসজিদের আদব রক্ষা করে।
আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে।
আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপরে হামলা করেছে, আমাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে এবং তারা মসজিদ দখল নিয়েছে। আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে হাসিনার কোনো দালাল এই বায়তুল মোকাররমে ঢুকতে পারবে না, তাকে মুসলিমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। এবং
সবাই বসেন, শান্ত হন সবাই, এই শান্ত হন সবাই বসেন। মসজিদের আদব রক্ষা করেন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, সবাই বসেন ভাই, বসেন, বসেন ভাই, বসেন, দুরূদ শরীফ পড়েন। আমরা সবাই বসে যাই, শান্ত হই। আল্লাহর ঘর মসজিদ।